Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ থাকছে লীলা মজুমদার রচিত একটি ছোট গল্প, কলহ। আজকের গল্পের মুখ্য চরিত্রে রয়েছে বক্তা, তার পিতামহী ও পিতামহ। শুরু হচ্ছে আজকের গল্প কলহ, সঙ্গে থাকুন। যে স্বামী স্ত্রীর মধ্যে কখনো দাম্পত্য কলহ ঘটেনি, তারা যে প্রেমের অতল গভীরতাকে সম্পূর্ণ ধারণা করতে পারে না, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। বাস্তবিক প্রেমের রণডঙ্কা যাদের কানে কখনো ধ্বনিত হয়নি, তাদের বিবাহিত জীবন অন্তত কিয়দংশে অসার। সমুদ্র মন্থনের তিক্ত গরলের আস্বাদ হয়তো তারা নাও পেয়ে থাকতে পারেন, কিন্তু হরিণনয়না পদ্মাসনাকেও কভু বক্ষে ধারণ করেননি। শুধু ভুয়ো কথার লঘুত্ব উপলব্ধি করে আমাদের পারিবারিক ইতিহাস থেকে এবার আরেকটু স্থূল উদাহরণ দিয়ে আমার কথাটা যথার্থ প্রমাণ করার চেষ্টা করছি। আপনারা কেউই নিশ্চয়ই এ বিষয়ে অবগত নন যে আরেকটু হলেই শুধু আমি কেন, আমার পূজনীয় পিতৃদেব শুদ্ধ নাও জন্মাতে পারতাম। এমনইভাবে এক একটা চুল পরিমাণ কারণের ওপর 5-7টা অমর আত্মার গতিবিধি নির্ভর করে। সব কথা গোড়া থেকেই তাহলে বিবৃত করতে হয়। দুই পুরুষ আগেও আমার পিতৃকুলের সকলেই অসম্ভব রকমের ফর্সা ছিলেন। তার কারণ হলো যে গোটা বাংলাদেশ ঢুঁড়ে ঢুঁড়ে যেখানে যত গৌরবর্ণা মেয়ে ছিল সকলকে সংগ্রহ করে এনে আমার পূর্বপুরুষদের সঙ্গে বিবাহ দেওয়া হতো। গোড়ায় যতই না পার্থক্য থাকুক, কিছুদিন আমাদের পৈতৃক বাড়িতে বসবাস করবার পর তারা সকলেই নাকি আকৃতি প্রকৃতিতে এমনই এক ধরনের হয়ে যেতেন যে আলাদা করে আর তাদের চেনা কঠিন হয়ে দাঁড়াতো। সকলেরই রং ফর্সা, গোলগাল গড়ন, পরনে একগা মোটা মোটা সোনার গহনা ও কস্তাপেড়ের কাপড়। সকলেরই কপালে বড় করে সিঁদুর বিন্দু, অধরে পানের রক্তিমা, আর সকলেই সমান মুখ্যু। পুরুষানুক্রমে এই রকমই চলে আসছিল। এর যে কোনো ব্যতিক্রম ঘটতে পারে সে কথা কারো কখনো মনে হয়নি। পুরুষরা সকলেই শিক্ষানুরাগী হলেও কিঞ্চিত প্রাচীনপন্থী ছিলেন। সমাজে পাঁচজনার সঙ্গে মিশতেন বটে, কিন্তু বিবাহদির সময় সেই মান্ধাতার আমল থেকে যা চলে আসছিল, কুল দেখে, ঠিকুজি মিলিয়ে, যুক্তিসঙ্গত দানপত্র স্থির করে, গায়ের রং যাচাই করে তবেই পাত্রী নির্বাচন করা হতো।
কিন্তু আমার স্বর্গীয় পিতামহের বেলায় এই সকল প্রাচীন পদ্ধতি পাল্টে গেল। শোনা যায় তার একমাত্র কারণ হল যে আতুর ঘরে আমার প্রপিতামহী অনবধানতাবশত দক্ষিণ দিকে চরণ দিয়ে শুয়েছিলেন। যে জন্যেই হোক ফল তার ভালো হয়নি। আটকুড়ের দিনই পাড়া প্রতিবেশীরা ঠাকুরদার কানের ঈষৎ নীলাভ বর্ণ নিয়ে আলোচনা করছিলেন এবং যত দিন যেতে লাগল স্তম্ভিত আত্মীয় স্বজনকে ক্রমশ স্বীকার করে নিতে হলো প্রকৃতির নিয়মের কোথাও কোনো সাংঘাতিক ব্যতিক্রম ঘটেছে। হুবহু নিজের পিতা ঠাকুরের মুখাবয়ব পেলেও ছেলের রংটি হয়েছে দস্তুর মতো কালো। তাই নিয়ে প্রপিতামহীকে গোপনে অশ্রু বিসর্জন করতে দেখে তার শ্বশ্রুমাতা তাকে তিরস্কার করে বলেছিলেন, তোমার যত আদিক্ষেতে বৌমা, ছেলের অত রং দিয়ে কি হবে? সোনার আংটির আবার তেরা বেঁকা। কিন্তু আরও কয়েক বছর কাটলে বোঝা গেল যে কোনো অজ্ঞাত পাপের ফলে ঘরে তাদের কালাপাহাড় এসে জন্মগ্রহণ করেছে। ঠাকুর ঘরে সযত্নে রক্ষিত কুলদেবতাদের শিশুকাল থেকেই সে নানানভাবে তাচ্ছিল্য প্রকাশ তো করতই, উপরন্তু ভেংচি কেটে কলা দেখিয়ে ঢিল ছুঁড়ে নির্যাতন করতেও পিছপা হতো না। ছেলের নিষ্ঠাবতী মায়ের ক্ষোভের আর সীমা ছিল না এবং তারপর 5 বছরের মধ্যে যদি পরপর আরও 3টি গোঁড়া হিন্দুপুত্র জন্মগ্রহণ না করত, শেষ পর্যন্ত কিসের থেকে কি যে দাঁড়াতো তা বলা কঠিন। উপরন্তু যখন প্রথম পুত্রের কুষ্ঠি করানো হল, মর্মাহত প্রপিতামহ যেই দেখলেন তার মধ্যে লিখিত রয়েছে পিতৃধর্মবিদ্বেষী নিরাকার পরব্রহ্মের উপাসকের কন্যার পাণিগ্রহণ, অমনি কম্পিত হস্তে সেটিকে তিনি লোহার সিন্ধুকে বন্ধ করে ফেললেন, যাতে কারো চোখে না পড়ে। এই সকল কারণে যখন পারিবারিক নিয়মে পুত্রের 21 বৎসর বয়সে তাদের কুলগুরু তার বিবাহের সম্বন্ধ করবার ইচ্ছা প্রকাশ করলেন, বুদ্ধিমান প্রপিতামহ বহু কষ্টে তাকে নিবৃত করলেন। অবশ্যই তার যদি বা মত হতো, ছেলের কখনোই হতো না। শেষ পর্যন্ত সম্মানের সহিত পাঠাদি সমাপন করে উচ্চ সরকারি পদে বহাল হয়ে পিতামহ বোম্বাই যাত্রা করলেন এবং অনতিবিলম্বে প্রতিবেশী নব্যপন্থী ডাক্তার হেমচন্দ্র সেহানবিশের বিএ পাশ কন্যার সঙ্গে প্রেম পাশে আবদ্ধ হয়ে তিনি আইন অনুসারে তাকে বিবাহ করে বসলেন। সে সংবাদ প্রথম পৌঁছলে পিতা 7 দিন কারোর সঙ্গে বাক্যালাপ করলেন না, মাতা শয্যা গ্রহণ করলেন। শেষ পর্যন্ত জ্যেষ্ঠ পুত্রকে একেবারে ত্যাগ করা তাদের পক্ষে অসম্ভব হল, তবে বধূর সকল সংস্রব যথাসম্ভব তারা পরিহার করে চলতেন।
যতদিন বোম্বাইবাসী ছিলেন ততদিন এ সকলে বিশেষ কিছু এসে যেত না, কিন্তু 5 বছর পরে যখন পিতামহ বদলি হয়ে কলকাতায় ফিরে এসে বাসাবাড়ি ভাড়া করে সেখানে পত্নী ও অতি ক্ষুদ্র এবং অতিশয় সুশ্রী কন্যাকে অধিষ্ঠিত করলেন, তখন থেকে নানা বিপর্যয় শুরু হল। আসল কথা হলো, যদিও এতদিনে বাবা মা ছেলে বউকে ক্ষমা করতে অনেকখানি প্রস্তুত ছিলেন, এত দীর্ঘকালের অনাদরের ফলে ততদিনে মল্লিকার মন মেজাজ একদম বিগড়ে গেছিল। এখন উদ্বিগ্ন স্বামীর ব্যাকুল অনুনয়নেও বিশেষ ফল হয় না। মা তার মেজ বৌমা ও সেজ বৌমাকে সঙ্গে করে এতদিনের অদেখা বড় বৌমাকে নিজের গলার মুক্তোর মালা দিয়ে আশীর্বাদ করতে এলেন। শরবত ও মিষ্টান্নাদি গ্রহণের অনুরোধ প্রত্যাখ্যান করে এক গলা ঘোমটা দেওয়া বউ দুটিকে নিয়ে আলগোছে ভূমিতে আসন গ্রহণ করলেন। বড় বৌমা দূর থেকে প্রণাম করল, কিন্তু মালা নিতে হাত বাড়াল না। শেষ পর্যন্ত ঠাকুরদা উঠে এসে মালাখানি পরিয়ে দিলেন। ঘরের হাওয়া যেন জমে বরফ হয়ে গেল। মোহর দিয়ে নাতনিদের মুখ দেখে গম্ভীর মুখে মা বিদায় নিলে বিয়ের পর এই প্রথম নরেন্দ্র মল্লিকার ওপর রাগ প্রকাশ করলেন। ছি ছি, তোমার কি একটু সামান্য শীলতা জ্ঞানও নেই? তোমার লেখাপড়া শেখাই বৃথা হয়েছে। আমার মার হাত থেকে মালাটি নিতেও তোমার অপমান বোধ হলো। জানো, ওই মালাটা হলো আমার মাকে দেওয়া আমার বাবার প্রথম উপহার। ছি, তোমার এত ছোট মন। মল্লিকা গলা থেকে মালা খুলে স্বামীর হাতে দিয়ে বলল, তাহলে এত মূল্যবান জিনিস আমার মতো ম্লেচ্ছের গলায় থেকে যদি অশুদ্ধ হয়ে যায়, বরং এটাকে লোহার সিন্ধুকে তুলে রেখে দাও। বিস্ময় বিস্ফারিত নেত্রে নরেন্দ্র তার কোমল হৃদয়া মল্লিকার দিকে চেয়ে রইলেন। কেউ একটা মিষ্টিও হাত দিয়ে ছুল না, আমাদের একটা আসনে পর্যন্ত বসল না, আমার মেয়েদের আলগোছেও একটু আদর করল না, দূর থেকে কর্তব্য পালন করল। তুমি স্নেহের কথা আর বলো না। মল্লিকার চোখে জল দেখে ব্যস্ত হয়ে নরেন্দ্র বললেন, কেন বোঝো না মল্লিকা, ওসব করলে যে ওদের জাত যাবে, ওরা যে সবে খেয়ে উঠেছিল। নিজের নাতনিদের ছুলে ওদের জাত যাবে কেন? ওরা তো হাত মুখ ধুয়ে এসেছিল। ওসব কোনো কাজের কথা নয়। আমি জানি ছেলে হলে কোলে নিতেন, মেয়ে বলেই এত অবহেলা। মল্লিকা কিছুতেই বোঝে না, কেঁদে কেটে শয্যা গ্রহণ করেন, ওঠেনও না, রাত্রে জলস্পর্শও করেন না। এই 5 বছরের মধ্যে এমন ধারা কখনো হয়নি। নরেন্দ্র উদ্বিগ্ন হয়ে ওঠেন।
মেজ বউ সেজ বউ বাড়ি গিয়ে তিলকে তাল করে বিরাট এক উপাখ্যান ফেঁদে বসে।
মা গো, কি কালো গো, আর তার উপর কি বাহার কাপড় পরেছে, দেখে হেসে বাঁচি নে। তাও আবার কেমন ধারা কাঁধের ওপর দিয়ে এনে আবার প্রজাপতি দেওয়া সোনার সেফটি পিন এঁটেছে, মাথায় সিঁদুরের বালাই নেই, কোমরে আবার একটা এইটুকুন রেশমি রুমাল গুঁজেছে। আমরা তো ভাই তাই দেখে হকচকিয়ে গেলাম। বর ঠাকুর রয়েছেন, কিছু বলবার জো নেই, আর ও কিনা দিব্যি মাথায় কাপড় দিয়ে মখমলের চটিজোড়া খুলে রেখে তার একেবারে সামনে বসে পড়ল।
শাশুড়িও বললেন, ঘেন্নার কথা আর কাকে বলে, আর দেমাগ কত। মা গো, কবে থেকে ওই মুক্তোর মালাগাছি পুষে পুষে রেখেছি বড় বৌমার জন্য, সে বেটি কিন্তু হাতটি বাড়িয়ে জিনিসটি নিলে না পর্যন্ত। আর শেষটা কিনা ছেলে নিজে সেটি নিয়ে বউয়ের গলায় পরিয়ে দিল, একেবারে সকলের সম্মুখেই। লজ্জায় মরে যাই। তা বেটা ছেলে অত কি বোঝে? এমনই করে একদিনে দুদিনে নয়, তিলে তিলে পলে পলে পাঁচজনের সাহায্যে দাম্পত্য কলহটি পাকিয়ে উঠল। মার জন্য তার 5 বছর উপবাসী নিদারুণ স্নেহকে ঠাকুরদা স্ত্রীর সামনে যথাসাধ্য গোপন করতে চেষ্টা করেন, কিন্তু হলে হবে কি, সে প্রবল ভালোবাসার বন্যা এদিক দিয়ে ওদিক দিয়ে উপচিয়ে পড়ে মল্লিকারও চোখে পড়ে যায়।
তোমার খাতায় ও কিসের হিসাব বলো দেখিনি? গরদের শাড়ি কার জন্য কিনলে?
এই মার বড় শখ ছিল, পুজোর সময়। পুজো? পুজোর সঙ্গে আমাদের কি গা? তা কিনে দেবেই যদি তো লুকিয়ে কেন? মাকে একখানা কাপড় তোমার টাকা দিয়ে তুমি দেবে, তা সে কি আমি জোর করে বন্ধ করব? শেষটা নরেন্দ্ররও মাথার ঠিক থাকে না। অস্বাভাবিক উচ্চ কণ্ঠে বলেন, জানো তো শুধু নিজেকে, নিজের স্বামীটিকে আর মেয়ে দুটিকে। মায়ের তুমি কি বোঝো? একটা মা পর্যন্ত নেই তোমার। জন্ম জন্ম মাথায় করে রাখলেও যথেষ্ট হয় না, তুমি তার কি বোঝো? মল্লিকা চোখের সামনে বিস্মৃতির অন্ধকার থেকে ভেসে ওঠে কোকড়া চুলে ঘেরা হাসি মাখা একখানি শ্যামল সুন্দর মুখ। বুকের ভেতরটা কেমন হয়ে যায়, মনে পড়ে যায় আর একদিনের কথা। শিকল দিয়ে মার ঘরের দরজা বাইরে থেকে আটা। ও মা, মা, মা গো, মামনি! বারে বারে লাফিয়েও শিকলে হাত পৌঁছয় না। কোথায় মল্লিকার মা? ততক্ষণে নরেন্দ্র রাগ করে মার কাছে সান্ত্বনার জন্য চলে গেছে। মল্লিকা টেবিলের ওপরকার জিনিসগুলো গুছিয়ে রাখে। তার হাত দুখানি কাঁপতে থাকে।
এমনই করে তাদের সুখের আকাশে ঝড়ের মেঘ জমতে থাকে। মল্লিকার মেজ দেওরের ছেলের অন্নপ্রাশন হল। মল্লিকাকে যাবার কথা নরেন্দ্র একবারও বলে না। মল্লিকা তার মুখ্য মাকে যদি ঘৃণা করে, তাদের বাড়ির হিঁদুয়ানি কাণ্ড দেখে যদি নাক সিটকোয়, আর যদি তারা নরেন্দ্রের মল্লিকাকে আদর না করে, যদি ম্লেচ্ছাচারী বলে উঠোনের ধারে খেতে দেয়, যদি তাকে নিজের পাত কুড়িয়ে আস্তা কুড়ে ফেলে আসতে বলে, সেই জানানা মাস্টারনি কাদম্বিনী দত্তকে যেমন সেবার বলেছিল। রাত্রে ফিরে এসে দেখে মল্লিকা রাগ করে ভবানীপুরে মামাতো বোনের বাড়ি চলে গেছে, ঠিকা গাড়ি করে চাকরের সঙ্গে। নরেন্দ্র মেয়েদের কাপড় ছাড়িয়ে শুইয়ে দেয়। মল্লিকা নিজেকে কি ভাবে? পরদিন সকালে বোনকে সঙ্গে করে মল্লিকা বাড়ি ফিরল, যেন কিছুই হয়নি। তার পরদিন থেকে নরেন্দ্র রাত করে বাড়ি ফেরা ধরল। মল্লিকা জানে রোজ সে ও বাড়ি যায়, হয়তোবা তাকে নিয়ে আলোচনা করে, হয়তো মার সঙ্গে পরামর্শ হয় কেমন করে মল্লিকাকে বশ করা যায়, হয়তো তার কালো উদ্ধত বউ নিয়ে পোড়া কপালের জন্য মা সান্ত্বনা দেন। আজ যদি মল্লিকা মরে যায় সবাই নিশ্চয়ই খুব খুশি হবে। ফর্সা সুন্দরী দেখে গোড়া হিন্দু বাড়ি থেকে তাদের আদরের নরেন্দ্রর জন্য ছোট্ট একটি 12 বছরের কনে এনে দেয়। আর মল্লিকার মেয়েরা? খাটের কাছে গিয়ে মল্লিকা চেয়ে দেখে তারা পরস্পরের গলা জড়িয়ে বালিশের ওপর কোঁকড়া চুলের রাশি ছড়িয়ে অঘোরে ঘুমোচ্ছে। নরেন্দ্র এসে সংক্ষেপে বলে, আমি খেয়ে এসেছি। আজকাল বাড়ি এসেও নরেন্দ্র রাত জেগে পড়াশোনা করে। আপিস থেকে কি সব কাজকর্ম নিয়ে আসে। পড়ার ঘরে নিজের খাট পালঙ্ক নিয়ে গেল। মেয়েদের জ্বালায় নাকি রাতে ভালো ঘুম হয় না। কোনো কোনো দিন রাত্রে ফিরতে বেশি দেরি হয়ে যায়। মল্লিকা নানান অঘটন কল্পনা করে ভয়ে আধমরা হয়ে থাকে। কখনো কখনো আর সইতে না পেরে সন্ধ্যা হওয়ার অনেক আগেই বাড়ি ডেকে চাকর দিয়ে মামাতো বোনের বাড়িতেই বা দুদিন মেয়েদের নিয়েই থেকে গেল, কিংবা তাকে আনিয়েই দুদিন কাছে ধরে রাখল। এ সকলের মধ্যে নিয়ত মল্লিকা বুঝতে পারে তার হৃদয়ের শতদলটির পাপড়িগুলো এক একটি করে মুদিত হয়ে যাচ্ছে। সে লেখাপড়া শিখেছে, এরকম জীবনে তার অপমান লাগে। নরেন্দ্র যেন কোনো অপরিচিত মানুষ, মল্লিকা তার গলগ্রহ। মল্লিকা ভাবে মেয়েদের নিয়ে বোম্বাই গিয়ে বাবার আশ্রয়ে উঠবে। এ বিয়েতে তো তার খুব আগ্রহ ছিল না।
ভেবে দেখো মল্লিকা, বিবাহের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে হয় না, তার চেয়ে শক্ত করে গাঁথতে হয় পরস্পরকে শ্রদ্ধা। কানে আসে দ্রুতপদ শব্দ। ও কি, আজ এত সকালে নরেন্দ্র? উদ্ভাসিত মুখে নরেন্দ্র এসে মল্লিকার হাত দুখানি ধরে বলে, আমাকে ক্ষমা করো মল্লিকা, মা তোমাকে সত্যি যথেষ্ট আদর করেননি, ওরা সবাই তোমাকে অসম্মান করেছে, আর তুমি তবু নিজে থেকে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসেছ, এ আমি ভাবতে পারিনি। আমি তোমার কত অযোগ্য। দেখো, এখন থেকে আমি অন্যরকম হব। উজ্জ্বল নয়নে মল্লিকা বললে, কে বলেছে আমি মার কাছে গিয়েছিলাম? মা নিজে বলেছেন, ভীষণ বকেছেন আর বলেছেন আমি তোমার যোগ্য নই। ধীরে ধীরে মল্লিকা উঠে দাঁড়ায়। নরেন্দ্রের মা নিজের হাতে মল্লিকার স্বামীটিকে ফিরিয়ে দিয়েছেন, মা দিয়েছেন। কই না তো, মা তো আমাকে অসম্মান করেননি কখনো, অনাদরও করেননি, আমি বুঝতেই পারিনি। চলো নিচে চলো, আজ মা নিজে থেকে এসে জানো আমাদের চেয়ারে বসেছেন, তুমি না গেলে কিন্তু কখনো বসতেন না। ইস, পুরুষেরা কি বোকা হয়। বুদ্ধিমতী মল্লিকার নরেন্দ্রর মাকে বুঝে নিতে একদণ্ডও বিলম্ব হল না। ছোট্ট একটা মিথ্যে কথা বলে মা ঝগড়াটাকে মিটিয়ে দিলেন। আর এক মুহূর্ত অপেক্ষা না করে সে দৌড়ে নিচে গিয়ে সেই লজ্জিতা সংকুচিতার পদতলে পড়ে বলল, মা, আমাকে ক্ষমা করুন। আমার মা কবে মারা গেছেন বলে আমি সব সময় বুঝতে পারি না। ততক্ষণে নরেন্দ্র এসে প্রবেশ করেছে। আমার প্রপিতামহী উঠে দাঁড়িয়ে প্রসন্ন বদনে ঠাকুমার নবকিশলয়ের মতো শ্যামল মুখখানির দিকে অনেকক্ষণ চেয়ে বললেন, বাব্বা, সারা জীবন শুধু ফ্যাক ফ্যাকে ফর্সা দেখে দেখে ঘেন্না ধরে গেছে। কাছে আয়, একটু আদর করি। এমনই করে দাম্পত্য কলহের মধ্যে দিয়ে আমাদের পারিবারিক ইতিহাস কতবার ভালোবাসার আলোতে উদ্ভাসিত হয়ে উঠেছে তার আর লেখাজোখা নেই। শুনছিলেন আজকের গল্প কলহ, রচনা লীলা মজুমদার, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।